এই, তুই আজকে আমাদেরকে মুক্তি করেছিস। আমরা হলাম কোদাল পরী। আজ 500 বছর যাবত এই মাটির মধ্যে বন্দি ছিলাম। মাটিতে তুই কোপ দিয়ে আমাদেরকে মুক্তি করেছিস। আমরা হলাম তোর হুকুমের গোলাম। বল, তোর কি চাই?
হ্যাঁ, আমরা তোর তিনটা মনের ইচ্ছা পূরণ করব। বল, তোর কি চাই?
তিনটা ইচ্ছা? তিনটা ইচ্ছা পূরণ করবেন? আচ্ছা ঠিক আছে, কইতাছি। আমার প্রথম ইচ্ছাটা হইলো, আমরা তো অনেক গরিব মানুষ, অনেক অভাবে দিন কাটাই। আমাকে যদি দুটা গরু দিতেন, ওই গরুর দুধ বিক্রি কইরা তারপর আমরা আর সংসার চালাইতে পারতাম আসলে।
ঠিক আছে, তুই তোর ডান দিকে তাকিয়ে দেখ, বাছুর সহ একটা গরু আছে, ওটা তোর। এবার তোর দ্বিতীয় ইচ্ছার কথা বল।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, দ্বিতীয় ইচ্ছা চাই তাহলে। দ্বিতীয় ইচ্ছা হইলো, আমগো না ওই ভালো একটা বাড়ি নাই, ছনের ঘরে থাকি।
ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না। তুই তোর বাম দিকে তাকিয়ে দেখ, অনেক সুন্দর একটা বাড়ি। ওই বাড়িটা আজকের পর থেকে তোর। এইবার তোর তৃতীয় ইচ্ছার কথা বল।
ভালো হইছে, আমি এটা চাই।
চাও, চাও, চাও।
পরি রানী রে, তোমার কাছে আমি একটা কথা কই। আমি না খুব গরিব মানুষ, আমার জমি টমি নাই, মানুষের জমি টমি বর্গা চাষ করি তো, তাই আমরা অনেক সময় না খায় থাকি। তোমরা যদি আমারে একটু জমি দিতা, আবাদ মৌসুম করে পাইতাম, তাহলে আমরা পেটটা ভরে খাবার পাইতাম। দিবা কি?
ঠিক আছে, সামনের দিকে তাকিয়ে দেখ, বিশাল বড় একটা ধানের ক্ষেত আছে, ওটা তোর।
ও আল্লাহ, এত জমি!
অনেক ধন্যবাদ তোমাকে, অনেক ধন্যবাদ। তোমরা আমাকে অভাব অনটন সব দূর করে দিছো। সারা জীবন তোমাকে কথা আমাকে মনে থাকবে। তোমরা ভালো থাকো, আমরা যাই।
ঠিক আছে, তুইও সুখে শান্তিতে থাক।
আমরা যাই, ভালো থাকেন আপনারা, ভালো থাকেন।
চল, চল, চল।
ও আল্লাহ রে, আমি এটা কি দেখলাম? ওই খেতে কোপ দিলে দুইটা পরি বাইরা, যা চায় তাই দে। ওই ফকিনির বাচ্চারা আমার চোখের সামনে বড় লোক হইব। আমি নিম, আমি নিম।
এই, তোর এত বড় সাহস, তুই আমাদেরকে কুপিয়ে কুপিয়ে ফানা ফিল্লা করে ফেলেছিস, কিন্তু কেন বল, কিসের জন্য এই জায়গায় আসছিস?
আর ফাটা ফাটা কি লেগেল বানাইছিস তুই বুঝছ না? একটা ফকিনির বাচ্চাকে তুই কত কিছু দিয়ে দিলি, হ্যাঁ? গরু দিয়ে দিলি, বাড়ি দিয়ে দিলি, জমিন দিয়ে দিলি। আমি কি গাঙ্গের জলে বাইসাইছি রে? একই এলাকায় বাস করি, তুই আমারে দে। শোন, আমারে হীরা, ডায়মন্ড, সোনা দানা, টাকা পয়সা যা কিছু আছে আমার ঘর ভর্তি করে দিয়ে দে।
এই, লুবি বান্দা, তোর তো অনেক কিছুই আছে, তোর কোনো কিছু অভাব নেই, তবুও অন্যেরটা দেখে লোভ কেন করছিস?
তোর সমস্যা নাকি? তোর আছে, তোকে দিতে সমস্যা নাকি? আমার হাজার আছে, তো তোদের সমস্যা কি? আমি চাইছি আমার দে, যদি না দেয় সেই কোবায়া তোকে ফানা মারা করবো।
কি, তোর এত বড় সাহস, আমাদেরকে হুমকি দিচ্ছিস? দাঁড়া, এখন তোর এমন হাল করব সারা জীবন আর চলে ফিরে খেতে পারবি না। আমরা তোকে অভিশাপ দিচ্ছি, প্রতিবন্ধী হয়ে যাবি, সারা জীবনের জন্য হামাগুড়িতে চলাফেরা করবি।